এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো মতো হেঁটে চলে। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো মতো হেঁটে চলে। পুরুষ না মহিলা চেনা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, তবে তুমি নারী হয়ে কেন করো চলো না? এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো মতো হেঁটে চলে। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো মতো হেঁটে চলে। পুরুষ না মহিলা চেনা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, তবে তুমি নারী হয়ে কেন করো চলো না? এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। হিল তলা জুতা পায় লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। হিল তলা জুতা পায় লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। মাথার রন্নাটা গলায় পেঁচিয়ে চুলগুলো পাবে লিখে ষাট দিয়ে। মাথার রন্নাটা গলায় পেঁচিয়ে চুলগুলো পাবে লিখে ষাট দিয়ে। পুরুষ না মহিলা চেনা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, তবে তুমি নারী হয়ে কেন করো চলো না? এ যুগের এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, বড়দের কথা তারা মেনে চলে না। আসসালামু আলাইকুম।